আমার প্রিয় স্টুডেন্ট, ইতিহাসে পুরো বই পড়ে পরীক্ষায় ভালো নম্বর পাওয়া তো সহজ নয়, বিশেষ করে সাধারণ ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। তাই যে প্রশ্নগুলো এবছর অর্থাৎ 2026 মাধ্যমিক পরীক্ষায় আসবে বা আসার সম্ভাবনা 100%, সেগুলোই আমি আজ তোমাদেরকে বলবো। তার আগে আরও একটি কথা তোমাদের বলি, ইতিহাসে যখন উত্তর লিখবে কিছু প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে, তোমার মনে হবে এগুলি আনকমন, কিন্তু প্রশ্নটি ভালো করে পড়ে দেখলে জানতে পারবে বা বুঝতে পারবে যে তোমার উত্তরটি জানা আছে। আর একটি কথা, কোনো প্রশ্ন ছেড়ে আসবে না, যতটুকু জানো সে বিষয়ে বা সেই বিষয় সম্পর্কিত সেগুলো নিজের ভাষায় লিখে দেবে, নাম্বার বাড়তে বাধ্য। তো চলো দেখে নেওয়া যাক ইতিহাসের 8 নম্বর প্রশ্নের সাজেশনগুলো। প্রথম, সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। তারপর বাংলায় নমশূদ্র আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও, এটি ভালো করে করবে, পড়ার চান্স আছে এই বছর এটি খুবই। তারপর বারদৌলি আন্দোলনের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। সভা সমিতির যুগ বলতে কি বোঝায়? 19 শতকের বাংলায় রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার কিরূপ অবদান ছিল? বাংলার নবজাগরণ বলতে কি বোঝায়? এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি কি? ঊনবিংশ শতাব্দীর বাংলায় ধর্মসংস্কার আন্দোলনে রামকৃষ্ণদেবের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। অথবা 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কীভাবে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করেন? বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও। বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিলেন? এটিও খুব ইম্পর্ট্যান্ট এবছর। তারপর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজ কীভাবে অংশগ্রহণ করেছিল, তাদের আন্দোলনের সীমাবদ্ধতা কী? এটিও ভালো করে করবে, এটিও ইম্পর্টেন্ট আছে এবছর। মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপর সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। 19 শতকের বাংলায় সমাজ সংস্কার আন্দোলনের ব্রাহ্ম সমাজগুলির কিরূপ ভূমিকা ছিল? বাংলায় ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগসমূহের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী? উচ্চশিক্ষার বিকাশে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। তারপর বাংলার কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত বিবরণ দাও। তারপর হ্যালহেডের এই Grammar of the Bengal Language গ্রন্থটি গুরুত্বপূর্ণ কেন?
বাংলার ছাপাখানা বিকাশে চার্লস উইলকিন্সের ভূমিকা বিশ্লেষণ করো। তারপর বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। এটিও একটু করবে ভালো করে, একটু ইম্পর্টেন্ট আছে একটু। তারপর পূর্ব ও পশ্চিম ভারতের উদ্বাস্তু সমস্যাকে কেন্দ্র করে একটি তুলনামূলক নিবন্ধ লিখো। তো এগুলি করবে, এগুলির মধ্যেই তোমরা পেয়ে যাবে একটি। এতগুলো দেওয়ার কারণ হচ্ছে যদি কোনো কারণে না আসে তার জন্য যেগুলো বললাম ইম্পর্টেন্ট সেগুলো ভালো করে করবে, আর বাকিগুলো মোটামুটি এমনভাবে করবে যেমন পরীক্ষায় আসলে লিখতে পারো। তো আজকে এ পর্যন্তই, পরের দিন আমি 4 নম্বরের এবং শর্ট প্রশ্নের সাজেশন দিয়ে দেবো।